শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে ঘোষণা আসার পরই ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘোষিত তারিখ প্রত্যাখ্যান করে বিক্ষোভ শুরু করেন শিক্ষার্থীরা। গতকাল শুক্রবার দিবাগত রাত ৩টার দিকে প্রশাসনিক ভবনের সামনে দাঁড়িয়ে বাড়তে থাকা উত্তেজনার মধ্যেই উপাচার্যের সঙ্গে কথা বলেন আন্দোলনরত শিক্ষার্থীরা। ঘোষিত তারিখ নিয়ে আপত্তি জানিয়ে আজ শনিবার ভোর ৩:৪৫টায় আন্দোলনকারীদের পক্ষ থেকে ইংরেজি বিভাগের শিক্ষার্থী দেলোয়ার হাসান আল্টিমেটাম দেন। তিনি বলেন, শাকসুর ঘোষিত তারিখ আমরা প্রত্যাখ্যান করেছি। আগামী ১২ই ডিসেম্বরের আগেই যে কোনো একদিন নির্বাচনের তারিখ নির্ধারণ করতে হবে। আমরা প্রশাসনকে ১৫ই নভেম্বর রাত ৯টা পর্যন্ত সময় দিচ্ছি। এর মধ্যেই নতুন তারিখ ঘোষণা করতে হবে। তা না হলে প্রশাসনিক ভবনে তালা ঝুলবে, কঠোর আন্দোলনের দিকে যাব আমরা। একই সঙ্গে শীতকালীন ছুটি বাড়ানোর প্রশাসনিক সিদ্ধান্তকে সব শিক্ষার্থী প্রত্যাখ্যান করেছে। এর আগে ১৪ই নভেম্বর রাত ৯:১৫টায় সংবাদ সম্মেলনে শাকসু নির্বাচন আয়োজনের জন্য ১৭ই ডিসেম্বর তারিখ ঘোষণা করেন উপাচার্য এ.এম. সরওয়ার উদ্দিন চৌধুরী। তার ঘোষণা দেওয়ার পরপরই রাত ৯:৩০ থেকে শিক্ষার্থীরা প্রশাসনিক ভবনের ফটকে বিক্ষোভ শুরু করেন। এতে উপাচার্য, সহ উপাচার্য, কোষাধ্যক্ষ, রেজিস্ট্রার, প্রক্টর, নির্বাচন কমিশনার সহ প্রশাসনের অন্যান্য কর্মকর্তা অবরুদ্ধ হয়ে পড়েন। দিবাগত রাত ১টা থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন শিক্ষার্থীদের বোঝানোর উদ্যোগ নেয়। শিক্ষার্থীদের মুখোমুখি হয়ে উপাচার্য বলেন, শাকসু নির্বাচন হবে, তোমরা প্রস্তুতি শুরু করো। আমরা এককভাবে সিদ্ধান্ত নেওয়ার সুযোগ নেই। তোমাদের যৌক্তিক দাবি নিয়ে সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তিদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত নেব। শিক্ষার্থীদের আন্দোলনে সমর্থন জানাতে ১৪ই নভেম্বর ১০:৩০টার দিকে আন্দোলনস্থলে যান ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সেক্রেটারি মাসুদ রানা তুহিন। তিনি বলেন, শাকসু নির্বাচন নিয়ে প্রথম থেকেই একটি মহল বিরোধিতা করে আসছে। উপাচার্য শিক্ষার্থীদের আশ্বাস দিয়েছেন ৯ ও ১০ ডিসেম্বর নির্বাচন হবে, অথচ আজ হঠাৎ ১৭ই ডিসেম্বর ঘোষণা করা হলো, যা ছাত্র শিবির প্রহসন হিসেবে দেখছে এবং আমরা প্রশাসনের সিদ্ধান্তকে প্রত্যাখ্যান করে শিক্ষার্থীদের সঙ্গে আছি। এদিকে শিক্ষার্থীদের তোলপাড়ের মধ্যে বিশ্ববিদ্যালয় বকেয়া ফি পরিশোধে শিথিলতা ঘোষণা করেছে কর্তৃপক্ষ। ১২ই নভেম্বর রাত ১:৪৫টায় রেজিস্ট্রার স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে জানানো হয়, নির্বাচনের ভোটার ও প্রার্থী হওয়ার জন্য বিশ্ববিদ্যালয়ের যাবতীয় পাওনা পরিশোধের বাধ্যবাধকতা শিথিল করা হলো। উপাচার্য বলেন, শিক্ষার্থীদের আশঙ্কা ছিল ১৭ তারিখ নির্বাচন হলে ভোটাররা ক্যাম্পাসে থাকবেন না, তাই শীতকালীন ছুটির সময় পরিবর্তন করা হয়েছে। তিনি যোগ করেন, ভোটার রাখার জন্য প্রয়োজনীয় সব ব্যবস্থা আলোচনা সাপেক্ষে নেওয়া হবে। News desk, Dhaka Watch.